আমার ভূমি গাছ গাছে পরের দিন তিন তিন দিন আমি কইলাম, বলি ভাই এই গাছগুলো গাছিস কে, গাছটা গাছিস কে? তাই এই গাছে এইখানে যে কেউ হাঁটতে না পারে। তাহলে তাহলে আপনার জমি গাড়া। কথা না, ওইখানে আমি গাড়বো না, আমার জমি গাছে বা গাছটা উঠে গেছে, আমি আসি সরিয়াকে হাতে না মাথায় চড়া। করার পরে আমার বউর সঙ্গে বুক ছিঁড়ে ফেলাইছে।
মিসকি ছিঁড়ে ফেলাইছে, বাঁচাইতে গেছি।
হুম হুম হুম।
বাচ্চা বাচ্চা
তারপরে
আমার কাজে
তারপরে ডাঙ্গে যে ফেলে দিছে, ওনাকেও আমাকেও এই যে চটাইছে, হাতও কামড় দিছে, যে হাতে কামড়
গুলো
হুন্ডিতে যে দাগ আছে যে
এখন কি চাচ্ছেন? বিচার চাচ্ছেন না?
বিচার চাওছি। রুবেল মারছে, রুবেল মারার পরে আমরা যে ফিরে আমার ভাগি দাদি পাড়ায় না, ও কেউ আসলো না, তা আমরা আমার স্বামীকে মারছে, তা বাঁচাতে গেছি, তা আমার মিসকি ছিঁড়ছে, আমার বুকে ঘুষি দিছে, এখানে ঘুষি দিছে, ফির মিসকি ছিঁড়ি ফেলাইছে। ছিঁড়ি ফেলার পরে মাটি দিয়ে ফির আবার চটে চটে যায়, ফির আবার মাটি ধরে আসি, ফির মাথায় ডাং দিছে।
কে ডাং দিছে?
রুবেল,
রুবেল আর কে?
রুবেল এখানে একলা।
একলাই?
হ্যাঁ, তারপরে নি ওর বউ আছে নাটি ধরে।
আচ্ছা, থানায় অভিযোগ করছিলেন, এখন পর্যন্ত কি মামলা রেকর্ড করে নাই?
হ্যাঁ, না রেকর্ড করে নাই, অভিযোগ দিছি, তা ওরা পুরো ভেজালত আছে বলে। সেদিকে তদন্ত তো আইসে নাই, তো আইসে নাই।
হুম হুম। আচ্ছা, এখন এখন তো বিচার চাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, এই কি নিয়ে লাগলো ঘটনাটা, কি নিয়ে?
ওই গাছ রোপণ করছে আমার জায়গাতে, এটা নিয়ে লাগছে, আরো ঘিরেও দিছে আমার জায়গাতে।
হ্যাঁ। হুম হুম।
প্রথম বলছে কি যে এইদিকে তোমার ঘিরে ঘিরে দিতে পারেন না, সেদিকে আমরা ঘিরে দিছি, এই ঘিরেটা আপাতত তোমার জমিতে থাকুক, তা ঘিরে দিছি। তারপরে ফির ঘিরে গেছি, তা কষে আমার জমির জায়গা ঘিরে দিছি কষে।
এই কথা কইছে, তখন মার মারছে
হ্যাঁ, উকড়ে দিছে, ঘিরেটা উকড়াইছে, আমার জায়গাত আছে যে, সেদিকে ঘিরে উকড়াইছে, গাছও উকড়ে ফেলাইছে আমার এবার।
ওরাই লোকে, আর তারপর ওরা মারছে, গাছ ওরাই কাটছে
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা গেছে।
রাতের বেলায়।
হ্যাঁ, একটা গাছ গেছে,
কতগুলো গাছ? কিসের গাছ?
কিসের যে গাছ তাকেও জানি না হারা মানে।
ও, হ্যাঁ,
জীবন গাছ।
লেবু।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই আমরা যাতায়াত করতে পারি না।
গাছ গাছ যাতায়াত করতে পারি না জানো ওই যতর দিয়ে। আর আমার ঝুড়ি পানি যায়, তাও কষি যে ঝুড়ি পানি কি বলি যায় সেদিকে হারা গাছ গাড়ছি ঝুড়ি পানি আটক করবো বলি, ওই কথাই বলছে। বলি না আমার জায়গাতে গাছ গাড়ছে।